এই দেখেন পেস্টিং করা এই পেস্টিংটা সম্পূর্ণ বাহির থেকে আনা একটা পর্দার মেন লোকেশন হচ্ছে আপনি আইলেট গুলো আইলেট গুলো যত ভালো দিবেন আপনি কুচি গুলো তত ফুলি থাকবে স্বপ্নের বাড়িতে যখন স্বপ্নের মতন সাজাইতে চান তখন আপনার এই ফিলমেট গুলো ইউজ করতে পারেন এগুলো আপনি কাস্টমাইজ করে আপনার পছন্দ মতন লেজ পছন্দ মতন কাপড় দিয়ে এগুলো তৈরি করতে পারেন একটা পর্দার মেন লোকেশন হচ্ছে আপনি আইলেট গুলো আইলেট গুলো যত ভালো দিবেন আপনার কুচি গুলো তত ফুলে থাকবে পাশে থাকবে ছয় ফিট লম্বাই থাকবে সাত ফিট দেখে নেবেন আলি পর্দা গ্যালারিতে যখন

অনলি একশো বিশ টাকা পর্দা পাবেন আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি একশো বিশ টাকা পর্দা ভাই যান ওকে এখন দেখাবো যেগুলো নয়শো টাকা পর্দা অনলি চারশো টাকা সেই ফেবিসগুলো এখন দেখাবো আপনাকে শুরুতে দেখাবো লতা আইনা ডিজাইন দেখেন আপনার ফেব্রিক্সটা কোন খুবই সুন্দর এরকম ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো আর এটা হলো হোম টেক্সের ভিতরে খুব ভারী মানের টা এটা ভিতরে সেম একটা মাস্টার কপি হবে সেটা হবে পাতলা ভাইজান যান আর এটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা বর্তমানে আলি পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো বিশ টাকা ভাই যান চারশো টাকা চারশো বিশ টাকা তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন আঙ্গুল ফল ডিজাইন দেখেন আঙ্গুর ফল ডিজাইন খুবই চমৎকার একটা ডিজাইন এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা এগুলো এক জানলায় লাগবে দুই পিস দরজা লাগবে এক পিস তারপর দেখাবো একটা ডিজাইন দেখেন ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর খুবই চমৎকার একটা ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা বাইজান এটা হলো হোম টেক্স এর ভিতরে ভালো মানের ঠিক আছে এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে সেটা হবে পাতলা বাই যান তারপর দেখাবো গমফুল ফুল ডিজাইন দেখেন গম ফুল ডিজাইন দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর খুবই চমৎকার একটা ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা বাই যান এগুলো পাশে থাকবে ছয় ফিট লম্বায় থাকবে সাত ফিট দেখে নেবেন আলি পর্দা গ্যালারিতে যখন প্রোডাক্ট কিনবেন আপনি লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন তাহলে আপনি অরিজিনাল ফেব্রিক নিতে পারবেন তারপর দেখাবো লতা আয়না ডিজাইন দেখেন লতা আয়না ডিজাইন ওকে লতা আয়না ডিজাইন এটা ছয়টা কুচিতে ছয়টা কত ফুল মিলানো দেখেন 1 2 3 4 5 6 ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো আর এটা হলো হোমটেক্সের ভিতরে ভালো মানের এটা কিন্তু ভারীটা এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে সেটা হবে পাতলা ভাইজান এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা তারপর দেখা বললো যেটা বারোশো পঞ্চাশ টাকা পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান এটা সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা বর্তমানে আলি পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা তারপর দেখাবো নকশি ডিজাইন নকশি ডিজাইন ওকে নকশি ডিজাইন এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা তারপর দেখাবো ধরনের আপনার নকশি ডিজাইন দেখেন ভিতরে এটা ভালো মনে ফেব্রিক্সটা এটার ভিতরে একটা মাস্টার কপি হবে সেটা হলো পাতলা আর এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা ছয় কুচির এক পিস পড়বে চারশো পঞ্চাশ টাকা আপনি এই পর্দাটা আপনি বারো বছর আগে আয়রন লাগবে দেখেন আর একটা পর্দার মেন লুকিং একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেট গুলো ভাইজান আইলেট গুলো যত ভালো দিবেন আপনি কুচি গুলো তত ফুলে থাকবে এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে বিভিন্ন দামের আছে বিভিন্ন প্রাইজের আছে এগুলো পূর্ণ বিশ পঁচিশ টাকা এগুলো প্রাইস গুলো সম্পূর্ণ আলাদা ভাই তারপর তারপরে একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা তারপর দেখাবো আয়না ডিজাইন দেখেন আয়না ডিজাইন আয়না ডিজাইন ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুল মিলানো ভাই যান এই দেখেন আপনি এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা কুচিতে ছয়টা ফুলো ফুলো মিলানো এটা প্রাইস অনলি চারশো ষাট টাকা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা এগুলো এক জানলায় লাগবে দুই পিস দরজা লাগবে এক পিস তারপর দেখাবো আপনাকে ফুটবল ডিজাইন দেখেন ফুটবল ডিজাইন খুবই চমৎকার একটা ডিজাইন এটা ছয় কুচির এক পিস পরবো অনলি চারশো পঞ্চাশ টাকা চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো এই দেখেন পেস্টিং করা এই পেস্টিংটা সম্পূর্ণ বাহির থেকে আনা আপনার আমরা যেগুলো চাইনিজ তুর্কি কোরিয়ান যে মেটাল দিয়ে তৈরি করি সেম মেটাল দিয়ে এই ফেব্রিক্স গুলো তৈরি করি তারপর দেখা বলো আপনাকে আয়না ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার দেখেন খুবই চমৎকার একটা কালার আপুদের একটা পছন্দনীয় কালার ভাই এটা ছয় কুচির এক পিস পরবো অনলি চারশো সত্তর টাকা তারপর দেখাবো বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই দেখেন এগুলো সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা বর্তমানে আলিপ পর্দা গ্যালারিতে আসতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা তারপরে ফুটবল ডিজাইনের ভিতরে একটা ডিজাইন দেখেন পিঙ্ক কালার খুবই চমৎকার একটা কালার আর আপুদের একটা পছন্দনীয় কালার এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা পর দেখা বলো মাশরুম ডিজাইন দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর খুবই চমৎকার একটা ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা তারপর দেখাব আপনাকে সরষা ফুল ডিজাইন দেখেন সরষা ফুল ডিজাইন সরষা ফুল ডিজাইন ফেব্রিক্সটা কিন্তু খুবই ভারী ফেভিক্স ভাইজান ধরলে বুঝতে পারবে হোম টেক্সের ভিত্তে ভালো মানের এটা ছয় কুচির এক পিস পড়বে তারপর আপনারা দেখবেন এখানে কুচি বাড়াও নিতে পারবেন কুচি কমায় নিতে পারবেন আমাদের প্রোডাক্ট গুলো নেওয়ার সার্ভিসিং হলো আপনি সরাসরি হোম ডেলিভারি যদি আপনি এক পিস পর্দা কিনেন সরাসরি হোম ডেলিভারি ফেব্রিক্স দেখবেন তারপরে টাকা পেমেন্ট করবেন ওকে তারপর দেখাবো গমফুলের একটা পেস্ট কালার খুবই চমৎকার একটা কালার এটা প্রাইস পড়বো অনলি চারশো সত্তর টাকা এগুলো এক জানলা লাগবে দুই পিস দরজা লাগবে এক পিস তারপর দেখাবো আপনাকে মেহেদি পাতা ডিজাইন দেখেন মেহেদি পাতা ডিজাইন এটা প্রাইস পড়বো অনলি চারশো ষাট টাকা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো ষাট টাকা তারপরে একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তারপরে এটার আরেকটা কালার দেখেন খুবই চমৎকার একটা কালার এগুলো প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা এটা সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা বর্তমানে আলিপ পড়দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ঠিক আছে তারপর দেখাবো লটকন ডিজাইন দেখেন লটকন ডিজাইন লটকন ডিজাইন দেখেন ফেব্রিক্সটা লাগে ফুলগুলো জীবিত ভাইসারিসে এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা সেগুলো এক জানলা লাগবে দুই পিস দরজা লাগবে এক পিস আর এগুলো পাশে থাকবে ছয় ফিট লম্বায় থাকবে সাত ফিট তারপর দেখাবে একটা ডিজাইন দেখেন আয়না ডিজাইনের ভিত্তিতে এরকম সুন্দর একটা ডিজাইন কালারটা খুব অসাধারণ একটা কালার এটা ছয় কুচির এক পিস করবে অনলি চারশো সত্তর টাকা আচ্ছা একটা পর্দার মেন লোকেশন হচ্ছে আপনার আইলেট গুলো আইলেট গুলো যত ভালো দিবেন আপনার কুচিগুলো তত ফুলি থাকবে এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে বিভিন্ন দামের আছে বিভিন্ন প্রাইজের আছে পনেরো বিশ পঁচিশ তিরিশ টাকা আপনার বার্দার সাথে কাস্টমার্স করে ডিজাইনটা মিলে

বেবিস গুলো দেখাবো কিন্তু সেগুলো দেখানোর আগে আবার আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বা ছয় আলিপ গ্যালারি এখন আপনাকে দেখাবো দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন গুলো দেখেন চব্বিশের লেটেস্ট প্রোডাক্ট দেখেন জি জি একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার একটা কালারটা খুব অস্থির একটা কালার এটা ছয় কুচির এক পিস পরব অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা বাইজান তারপর দেখাবো তার্কিস ডিজি তারকিস কাপড় সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড় সূর্য আলো যদি আপনি সরাসরি আসে আলো পাঁচ হবে না এটা ছয় কুচির এক পিস পরবলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস ঠিক আছে এটা দেখেন একের ভিতরে কাস্টমাইজ করে তারপর দেখাবো দেখেন ঢাকা শহরে যে কোনো শোরুমে যাবেন আনতে যাবেন এটা আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা নেবে কিন্তু আলিপ পর্দা গ্যালারিতে আসলে পাবে অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করুন আপনি যখন আলিপ গ্যালারি লোগো সাইনবোর্ড দেখে ফেভিক্স

এটা আপুদের একটা একটা কালার এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছাব্বিশ পার্ট দেখেন ভাইজান তারপরে আপনি এই পর্দাটা আপনি দেখেন বিশ বছর আগে আপনি আইরন করতে হবে না অটোমেটিক অটোমেটিক সাবেক জায়গায় চলে আসে এটা মেশিং এর দ্বারা হয় তারপর দেখাবো আপনাকে জরি গোলাপ দেখেন জরি গোলাপ জরি গোলাপ এটা সাবেক রেট ছিল বাইশো পঞ্চাশ টাকা কিন্তু এখন অফারে পাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ তারপর দেখাবো কেজিএফ দেখেন কেজিএফ এটা প্রাইস পড়বো উনত্রিশশো পঞ্চাশ টাকা ছয় কুচির এক পিস পড়বো উনত্রিশশো পঞ্চাশ তারপর দেখাবো এই যে আঙ্গুল ফল ডিজাইন এটা হলো সম্পূর্ণ এসিআই কাপড় অল টাইম রুমকে ঠান্ডা রাখবে এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা তারপর দেখাবো আপনি ভাই আলিপ পর্দা গ্যালারি শুরু আছে শেষ নাই ভাই

সরাসরি হোম ডেলিভারি চৌষট্টিটা জেলায় ওয়ার্ড পর্যা হোক ইনিং পর্যায় হোক গ্রাম পর্যায় হোক এক কথা বলা চলে ভাইজান যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না আমাদের প্রত্যেকটা জায়গায় লোক সেটেল করা আছে আপনি যদি এক পিস ফেব্রিক্সও কিনেন আপনি ফেব্রিক্স দেখবেন তারপরে টাকা পেমেন্ট করবেন ভাইজান বাসা লাগায় দিয়ে আসবে কিন্তু একদম আপনার বাসায় যা ঝুলাই দিয়ে আসবে তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন খুবই লেদার শার্টিংয়ের উপরে খুবই চমৎকার একটা ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো টাকা এটা ব্যাক সাইডটা খুব কিন্তু খুবই চমৎকার ভাইজান দেখেন খুবই চমৎকার আর এই পর্দাগুলো আপনি বারো বছর আগে আয়রন লাগবে না দেখেন অটোমেটিক সাবেক জায়গায় চলে আসে এটা মেশিনের দ্বারা একটা আয়রন দেওয়া হয় তারপরে দেখাবো লেদার শার্টিং দেখেন কালার দেখেন পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন ভাই পর্দা দেখার পরে কোনো যাবে না ভাইজান এটা ছয় কুচির এক পিস পরবো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা কালারটা কিন্তু অসাধারণ একটা কালার আর আপুদের একটা পছন্দনীয় কালার আর একটা পর্দার মেন লোকেশন হচ্ছে আইলেট গুলো ভাই আইলেট গুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে বিভিন্ন ডিজাইন আছে বিভিন্ন দামের আছে পঞ্চাশ ষাট সত্তর আশি একশো দেড়শো টাকা পর্যন্ত আছে আর এগুলো প্রাইস গুলো সম্পূর্ণ আলাদা ভাই যান পর্দাটা তো সুন্দর করতে আইলেটটা তো ভালো তারপর দেখা ভাই এই একটা ডিজাইন দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর কবির চমৎকার একটা ডিজাইন এটা ছয় কুচির এক পিস পরবো অনলি বত্রিশশো টাকা প্রাইস তারপরে একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার এই ফেব্রিক্স টা হবে পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি ওজন দেখেন ভাই যান সাড়ে পাঁচ সাড়ে পাঁচ কেজি ওজন এটা আপনি যে কোনো ঢাকা শহরে যে কোনো শোরুমে আনতে যাবেন আপনি তে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা নেবে কিন্তু আলি পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস পঁয়ত্রিশশো টাকা প্রাইস তারপরে চেন মুকুট দেখেন চেন মুকুট এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা এটা কালারটা কিন্তু আপুদের একটা ফেভারেট একটা কালার ওকে খুবই পছন্দনীয় কালার এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো

তারপর দেখাবো মিশুরি ডিজাইন দেখেন মিশুরি ডিজাইন সম্পূর্ণ মিশুরি ডিজাইন এটা এটা ছয় কুচির এক পিস পরবো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা এগুলো এক জানলায় লাগবে দুই পিস দরজা লাগবে এক পিস ভিডিওর মাঝে আবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলি পর্দা গ্যালারি ঢাকা শহরে আমাদের টোটাল ষোলোটা শাক শোরুম আমাদের মৌচাক শোরুমটাই সবচেয়ে বড় শোরুম তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর পর্দা আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতো সাজাতে চলে এরকম ফেব্রিক্স নিতে পারেন আপনি আর এটা ছয় কুচির এক পিস পরবো অনলি বত্রিশশো টাকা প্রাইস ওকে তারপরে একটা ডিজাইন দেখেন এটা প্রাইস পরবো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছাব্বিশশো পঞ্চাশ তারপর দেখাবো ভালোবাসা লাভ ম্যারেজ ভার্সন ফোর ওকে যদি আপনার ঘরে ভালোবাসা অপূর্ণতা থাকে যখন এই ফেবিস গুলো লাগাবেন ভালোবাসা পূর্ণত হয়ে যাবে ভাই কিন্তু বেশি বেশি খুশি হবে এটা সুন্দর ডিজাইনটা অমাইক একটা ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বে only 2650 তারপর দেখাবো বাসপাতা ডিজাইন দেখেন আপুদের একটা ফেভারেট কালার এটা ছয় কুচির এক পিস পড়বে only 2450 ঠিক তারপর দেখাবো আপনাদের চেন মুকুট দেখেন এটা তো অসাধারণ চেন মুকুট ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বো উনতিরিশশো পঞ্চাশ টাকা বাই যান তারপর দেখাবো আপনাকে এখান থেকে দেখেন গোলাপ জরিগুলাপ গোলাপ এটা প্রাইস পড়বো অনলি আঠারোশো পঞ্চাশ এ একটা প্রাইস পড়বো অনলি আঠারোশো পঞ্চাশ শুধু আমরা দেখাই গেছি আমরা বিশেষ করে ফোন আরো আপনি জান তারপর দেখাবো এই একটা দেখেন মিশুরি ডিজাইন আইনা ডিজাইন এটা প্রাইস পড়বো অনলি বাই দুই হাজার টাকা তারপরে একটা পড়বে এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ তারপর দেখা হলো স্বপ্নের পদ্মা সেতু এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস তারপরে সম্পূর্ণ এসিআই কাপুর

এটা ছয় কুচির এক পিস পরবো অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস বুঝতে পারবেন একের ভিতরে দুই করতে পারবেন কাস্টমাইজ করে আপনি সাইডে ইউজ করতে পারবেন এটা ছয় কুচির এক পিস পরবো অনলি পঁয়ত্রিশশো প্রাইস ওকে তারপরে একটা আছে

বারোশো পঞ্চাশ এটা ভিতরে কালার হবে ছয় সাতটা কালার হবে এটা ষোলোশো পঞ্চাশ টাকা আলিপ পর্দা গ্যালারিতে আসলে পাবেন তারপরে আছে এটা প্রাইস অনলি ছাব্বিশশো এটা প্রাইস অনলি চব্বিশশো পঞ্চাশ তারপর দেখাবো লেটেস্ট ডিজাইন যারা ভারী পর্দা নিতে চান হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এগুলো প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা আছে এটা প্রাইস পড়বো অনলি বিয়াল্লিশশো টাকা এই একটা ডিজাইন আছে এটা প্রাইস পড়বো অনলি ছাব্বিশশো টাকা এ একটা প্রাইস পড়বো অনলি বত্রিশশো টাকা এ একটা আছে অনলি বত্রিশশো টাকা আপনার আলি পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই ভাই যান যারা হিউজ পরিমাণ পর্দা বিশাল বড় একটা শোরুম যারা ডাইনিং ডাইনিং এর মাঝখানে বা যারা এক কালার পর্দা ব্যবহার করতে চান তারা এগুলো নিতে পারেন অসংখ্য কালার আছে নিম্ন এক দেড়শো কালার আছে শুরু আছে শেষ নেই ভাই আলিপ পর্দা গ্যালারি এটা পড়বে বাইশো পঞ্চাশ এটা পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস এটা পড়বে অনলি বত্রিশশো এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ তারপরে একটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস এটা ভিতরে আরেকটা কালার আছে এই একটা বত্রিশশো টাকা প্রাইস এগুলো ছয় কুচির এক পিস পড়বো বত্রিশশো টাকা প্রাইস সলিড কালার হিউজ হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে যারা নিতে চান চলে আসবেন আলিপ পর্দা গ্যালারিতে ভাই শেষ আছে শুরু নেই দেখেলে সারাদিন শেষ হবে না কিন্তু আপনারা যখন আলিপ পর্দা গ্যালারিতে প্রোডাক্ট গুলো কিনবেন আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্ট কিনলে আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো নিতে পারবেন যারা টঙ্গি গাজীপুর এয়ারফোর্ট আছে আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিপুরদে গ্যালারি সেখানে চলে যেতে পারেন এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো এটা পড়বে বত্রিশশো টাকা এটা পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস এ একটা আছে বত্রিশশো টাকা প্রাইস এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ এ একটা আছে উনত্রিশশো পঞ্চাশ এ একটা আছে উনত্রিশশো পঞ্চাশ এ একটা আছে উনত্রিশশো পঞ্চাশ আপনারা যারা ফোম বা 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 বালিশ নিতে চান আমাদের ন্যাশনাল কোম্পানি বিভিন্ন কোম্পানি আছে আপনারা বিভিন্ন মেয়াদের আছে বিভিন্ন রেটের আছে আপনারা এসে এরকম ফর্ম বালিশ ম্যাট এগুলো অর্ডার করতে পারেন তারপরে আপনার স্বপ্নের বাড়িতে যখন স্বপ্নের মতন সাজাইতে চান তখন আপনার এই ফেলমেটগুলো ইউজ করতে পারেন এগুলো আপনার কাস্টমাইজ করে আপনার পছন্দ মতন লেজ পছন্দ মতন কাপড় দিয়ে এগুলো তৈরি করতে পারেন এগুলো বিভিন্ন কাপড়ের হবে বিভিন্ন ডিজাইনের হবে আর এগুলো প্রতি ফিট উপরবে এগারোশো পঞ্চাশ টাকা বাই যান এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা করে আপনার লেজ চেঞ্জ করে আপনার মন মতন কালার করে আপনি নিতে পারেন মেসিং করে নিতে হ্যাঁ এটা প্রতি ফিট পড়বে এগারোশো টাকা ভিডিওটা শেষ পর্যায়ে আর বেশি বড় করব না শেষ পর্যায়ে আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয পাঁচ বাই ছয় আলি পর্দা গ্যালারি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম